মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখো কত বৃষ্টি হচ্ছে, আমার অনেকগুলো জামা কাপড় আছে গো, রাখি দি।
আমি তো ধুয়ে রাখছি ছাড়া। তো চোখই খুলে না, ও করে।
সে সুন্দর বৃষ্টি হচ্ছে, এ তো খুব বৃষ্টি হচ্ছে। আর এইদিকে যে চা বানাচ্ছি, আর ছেলের জন্য রাখি দিয়ে সুজি দিয়েছে, সেটাই খাইয়ে দেবো। তো চাটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। সব কাজ টাজ তো করেছি, মানে রান্নাটা শুধু করবো, ভাত করেছি। এইদিকে দেখো পুরো অবস্থা খারাপ, বৃষ্টিতে পুরো জল জমে গেছে। ব্যাক ক্যামেরায় দেখো, দেখেছো কত জল? এই দেখো রাস্তা পুরো জল হয়ে গেছে। আর একটু হলে আমাদের সিঁড়ির এখানে জল চলে আসবে, জানো তো। ভাতটা হয়ে গিয়েছে, শুধু সবজিটা রান্না করব। ভাতটাই দেখো, শুধু ভাতটাই করেছি, এখন সবজি টবজি কিচ্ছু রান্না করিনি, এখন রান্না করবো। এত বৃষ্টি, মানে কারেন্টটা যাচ্ছে আর আসছে। কত মানে এটা একটা ছিল, মানে একটা ছোটো মতো, এটাও দেখো পুরো ভরে গেছে। আজকে কিন্তু রাত্রে সারাদিন বৃষ্টি হলে কিন্তু অনেকটাই জল চলে আসবে, এইদিকেও জল চলে আসবে। তো দেখো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে নিরামিষ সবজি করেছি, আর এই যে ভেন্ডি ভেজেছি, আর কিচ্ছু করিনি আজকে, এই দুটোই। এটা খাও, বসে বসে খাও। আচ্ছা ঠিক আছে খাও, গুড বয়। দেখো রান্না বাড়া কিন্তু হয়ে গিয়েছে। এই যে নিরামিষ সবজি করেছিলাম, রাখি দিয়ে দিয়েছে লতি, আর এই যে আলু ভেন্ডি বটবটি ভাজা আমি খাবো, আর এই যে ছেলেকেও দিয়ে দিয়েছি, দুজনে মিলে খেয়ে নিই। দেখো সন্ধ্যার দিকে একদম চলে এসেছি, তারপরে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করিনি। ছেলে আর আমি ঘুমিয়েছিলাম, ঘুম টুম থেকে উঠেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে চলে এসেছি। এখন এই যে ম্যাগি বানাচ্ছি, এই যে আমাদের সুদীপ্ত ম্যাগি খাবে। তারপরে আমি চাটা বানাবো, তো একদম চাটা খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ম্যাগি হয়ে গেছে, ওইটা মানে কি জাল দিতে গিয়ে বাটিটা আর কি কালো হয়ে গেছে। আর যে এখন আমি চা বানিয়েছি, ছেলেকে ম্যাগি দিয়ে দিই, আমি চাটা খেয়ে নিই।